স্বজনহারা অভিনেতা সাহেব চ্যাটার্জী ভেঙে পড়লেন দুঃখে। বোনের পর এবার দিদিকে হারালেন অভিনেতা।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
অভিনেতা সাহেব চ্যাটার্জির পরিবারে দুঃসংবাদ, প্রিয়জন হারালেন অভিনেতা। গত বছর সেপ্টেম্বর মাসে প্রিয় বোনকে হারিয়েছিলেন তিনি। ছোট্ট বোন চলে গিয়েছিল না ফেরার দেশে। এবার 3 জুলাই বৃহস্পতিবার হারিয়ে ফেললেন মায়ের মতো দিদিকে। প্রিয় মানুষকে হারিয়ে স্বভাবতই অভিনেতা ভেঙে পড়েছেন। কাছের মানুষকে হারানোর দুঃখ তার সামাজিক মাধ্যমের পোস্টে ফুটে উঠল। দেখা গেল অভিনেতা একাধিক ছবি শেয়ার করেছেন তার দিদির। তার সঙ্গে তিনি লিখেছেন, গতকাল সকালে দিদিকে হারিয়ে ফেললাম, যেখানেই থাকুক ভালো থাকুক, সকলে এই প্রার্থনা করুন। ছবিতে দেখা গিয়েছে দিদির বিয়ের অনুষ্ঠানে মায়ের যাবতীয় দায়িত্ব পালন করছেন। সেই সময়ও তার দিদির নাকে লাগানো ছিল অক্সিজেনের নল। সেপ্টেম্বর মাসে গত বছর দিল্লি থেকে কলকাতায় মেয়ের চিকিৎসার জন্য এসেছিলেন সাহেবের বোন। শহরে পা রাখতেই ডেঙ্গু আক্রান্ত হন তিনি। সেই সময় সামাজিক মাধ্যমে বোনের জন্য রক্ত চেয়ে পোস্ট করেছিলেন অভিনেতা, তবুও শেষ রক্ষা হয়নি। মাত্র 40 বছর বয়সেই না ফেরার দেশে চলে গিয়েছিলেন তার বোন। এবার মাতৃসম দিদিকে হারালেন অভিনেতা। 9 মাসের মাথায় প্রিয়জনকে আবার হারানো এই অভিনেতা স্বভাবতই মানসিকভাবে ভেঙে পড়েছেন। যোগাযোগ করা হয়েছে সংবাদ মাধ্যমের তরফ থেকে তাকে, তবে তিনি ফোন ধরেননি। সদ্য মুক্তি পেয়েছে অভিনেতার নতুন ওয়েব সিরিজ বিজয়া, যেখানে দেখা গিয়েছে তাকে খলনায়কের চরিত্রে অভিনয় করতে। সাহেব এবং তার পরিবারের জন্য রইল গভীর সমবেদনা।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।